নমস্কার, Ghorkonna diary-র আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। এই যে দেখুন, বাজার থেকে একটা লাউ কিনে আনা হয়েছে, কত বড় একটা লাউ। এবারে লাউটাকে আমি কেটে নেব। তা লাউয়ের এই বোটার অংশটা আমি আজকে ডালে দেবো। দেখুন একদম কচি লাউটা। আর আমি আজকে দেখুন একদম কচি লাউটা, লাউটাকে ছুলে নিচ্ছি। ছোলাটা না ফেললে হয়, এতটাই কচি। খোসাটা আজকে এতটাই কচি, তা ভাবলাম আজকে খোসা সহই রান্না করি, দেখি কেমন লাগে। অনেক কচি, এইভাবে কেটে কেটে ডালে দেবো। এভাবেই কেটে নিচ্ছি, ডালে দেবো। আজকে আমি ছোলার ডাল যেটা আছে সেটা রান্না করবো, আর সেটাতে এই লাউটা দেবো। এই দেখুন তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি, সকালবেলা টাইম পাওয়া যায় না, তাই এভাবে করে পিস পিস করে কেটে নিচ্ছি। খোসাটা আর ফেলা হলো না, খোসা সহই রান্না করতেছি, কারণ কচি তো গলে যাবে। এই যে দেখুন লাউগুলোকে আমি সুন্দর করে টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, আর দেখুন প্রেশার কুকারে ছোলার ডাল সিদ্ধ দিয়েছিলাম, ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তাই এইটা ভর্তা খাওয়ার জন্য, মানে ভাতে খাওয়ার জন্য রাখলাম। এটা দিয়ে ভাত মাখিয়ে খেতেও ভালো লাগে। আর ওইটা আমি লাউ দিয়ে রান্না করব। ডালটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এটাতে জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এই দেখুন, এই যে ডালে জল দেওয়ার পরে আমি এখানে এই যে লাউগুলো দিয়ে দিচ্ছি। এভাবে লাউ দিয়ে ডাল রান্না করলে বেশ ভালো লাগে খেতে। আর এটাতে আমি লবণ হলুদ একটু পরে দিচ্ছি, ফুটে উঠুক তারপরে দেব। দেখুন আমার ডালটা ফুটে গেছে। এবার ডালে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। ডাল সিদ্ধর সময় একটু লবণ দিয়েছিলাম, তাই ওই রকম পরিমাণ করে দিয়ে দিলাম। আর দেবো এদিকে হলুদ, যে হলুদ নিয়েছি, হলুদটা দিয়ে দিচ্ছি।
বেশি দেওয়া যাবে না, তাহলে ভালো লাগবে না। দেখুন ঠিক আছে একদম। আর এইদিকে আমি মেয়ের জন্য টিফিনে, স্কুলের টিফিনের জন্য ম্যাগি বসিয়েছি। এই যে এখনই আমাকে স্কুলে যেতে হবে মেয়েকে নিয়ে। ম্যাগিটা হয়ে গেল। আর এদিকে এখন আমার ভাত আমি উতরে গেছিলো, উতরে যাওয়ার পর ভাতটা তুলে রেখেছিলাম, এখন আবার একটু দিয়ে দেবো। তুলে রেখেছিলাম, তাতে ভাত এরকম অবস্থা হয়ে গেছে, তার মানে আর একটু জাল দিয়ে ভাতটা নামিয়ে নেব। আর এদিকে ডালে আমি লঙ্কা আস্ত দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল দিবেন। আমি আমার সব রান্নাতেই প্রায় বলে থাকি যে ঝাল এবং কম মশলা দিয়ে আমি রান্না করতে পছন্দ করি, আমি সেভাবেই রান্না করি। এই যে আস্ত লঙ্কা দিয়েছি, যার দরকার পড়বে সে গুলে নেবে খাওয়ার সময়। আর দেখুন এটা ফুটে গেলে আমি এটাতে ফোড়ন দিয়ে দেবো। এটা আর একটু ফুটুক, আর এদিকে ভাতটাও হতে থাক। দেখুন এভাবে ডাল ফোটা দেখতে কিন্তু খুব ভালো লাগে বসে বসে, কত সুন্দর ফুটে ফুটে এদিক ওদিকে যাচ্ছে, এটা দেখতে কিন্তু খুব ভালো লাগে আমার। ভাত ডাল এরকম যখন ফোটে তখন দেখতে খুব ভালো লাগে। আর এভাবে ছোলার ডাল লাউ দিয়ে হোক, কুমড়া দিয়ে হোক, মানে যত রকম সবজি আছে ওরকম দিয়ে রান্না করলে খেতে বেশ ভালোই লাগে। দেখুন কত সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। আর যারা যারা আমার ভিডিওতে ভালো ভালো কমেন্ট করেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা। আর আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, এইটাই। আর যারা যারা ঝাল মশলা অতিরিক্ত খেতে পারেন না, যাদের একটু শারীরিক সমস্যা থাকে, তারা এইভাবে রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগে। আর এরকম খাওয়া কিন্তু শরীরের জন্য এমনিও ভালো। ডাক্তাররাও কিন্তু প্রায় সময় বলে থাকে যে আমরা খাবারে একটু ঝাল অতিরিক্ত মশলা বর্জন করে খাই, তাইলে আমাদের শরীর ভালো থাকবে। আর এই দেখুন বাজার থেকে লেবু আনা হয়েছে, ডালের সাথে বেশ ভালো জমে যাবে।
দেখুন ডালটা কত সুন্দর ফুটতেছে, দেখেই বোঝা যাচ্ছে প্রায় হয়ে আসছে আশা করি। এই দেখুন এটাও প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এদিকে ডালটাকে ফোড়ন করার জন্য নিয়েছি হচ্ছে আদা থেতো করে। আদাটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে। আর এদিকে দুটো তেজপাতা নিয়েছি, এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন জিরেটা দিয়ে নিলাম, আর তেজপাতাটা ডালের ভিতরে দিয়ে দিচ্ছি, কারণ তেলে দিলাম না, পুড়ে যাবে, তার জন্য ডালে দিয়ে দিয়েছি। তেজপাতাটা ডালে দিয়েছি। আর দেখুন এদিকে আমার ফোড়নটাও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আপনারা যারা ঝাল খেতে পারেন তারা চাইলে এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিতে পারেন, কিন্তু আমি দেব না। এই যে এবারে এটাকে আমি ডালের ফুটন্ত ডালের ভিতরে ঢেলে দেব। কত সুন্দর, এর জন্য কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে। আর এইদিকে এই যে লাউ একটু দেখি কেমন সিদ্ধ হয়েছে। লাউটাও কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে, আর একটু সময় জাল করে তারপরে নামিয়ে নেব। কারা কারা এরকম ডাল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, সকলে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সকলের জন্য রইল শুভকামনা। নমস্কার।